আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা আমাদের পুকুর পাড়ে কলা গাছ, কলা গাছের বাগান মোটামুটি আর কি হালকা পাতলা হয়েছে, কিছু কলা খেয়েছি এবং আবার নতুন করে দেখেন এই যে সুন্দর একটা আল্লাহর রহমতে এই সুন্দর একটা কাইন আসছে। এর আগেও দুইটা আসছিল, কিন্তু গোড়ায় মাটি না থাকাতে গাছ মেলা চিকন হয়ে গেছিলো এবং খুঁটা দেওয়া তো খুঁটা দেওয়া তো রাখতে পারিনি, খুঁটা দেওয়ার ওখান থেকে ভেঙে পড়ছে। তো এখানে আবার সুন্দর হয়েছে, এটা গাছটা মোটা হয়েছে, ছোট গাছে আল্লাহর রহমতে কলা আসছে। দেখেন এই যে খুব সুন্দর কলা হয়েছে, আল্লাহর রহমতে এটা টিকবে ইনশাল্লাহ। তো খুঁটা দিতে হবে আরও, নিচে দুইটা খুঁটা দেওয়া হয়েছে কিন্তু দুইটাই হবে না, উপরে খুঁটা দিতে হবে। খুব সুন্দর কলা আসছে, অনেক বড় বড় কান হয়, দেখেন খুব সুন্দর হয়েছে। এটা আমাদের পুকুর পাড়ে, ওই সাইডে আছে, ওই সাইডে ওখানে একটা ধরছিল কিন্তু পড়ে গেছিল। তো এখানে এটা আবার আসছে আল্লাহর রহমতে খুবই সুন্দর। আল্লাহ দিলে সব জায়গায় হয়। পুকুর পাড়ে মাটি কম, মানে গোড়ায় মাটি না থাকাতে কাঠে পড়ে যায়, কিন্তু তারপরে আল্লাহর রহমতে ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম।